আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো হয়তো বা ভাবতে পারেন যে ট্রলারে চড়ে কই যাই, আসলে জুমার নামাজের জন্য মসজিদে গেছিলাম আর গোলামের পুতেরা বলতেছে যে নৌকা বাইচ আছে, নৌকা বাইচ যাইতে হইব। তো আমি তার সাথে সাথে রেডি হয়ে বের হয়ে গেলাম। কবি মাইকেলে বলছে ভোগে নয় ত্যাগে প্রকৃত সুখ, তাই আর বাকি কিসে, আমার মামা একটু প্রকৃত সুখটা নিয়ে নিল। কবি যেহেতু বলছে কবির কথা কাজে লাগাতে, যাই হোক সবগুলো কথা কাজে লাগিয়ে এখন আমাদের বাজারে যাচ্ছি আমরা হলো তেল নেওয়ার জন্য, কারণ তেল ছাড়া তার চলবে না। তো আমি একটু উনি দেখাই নিয়ে স্টাইল মিস্টাইল ভাব টাব করতেছি। আপনারা যারা যারা ভিডিওতে একবারে রিয়েক্ট দেন নাই, একটা ফটাফট রিয়েক্ট দিয়ে দেন আর পেজটা একটা ফলো দিয়ে দেন। আর এত সুন্দর ভিউ, এর ভিতরে যাইতেছিলাম হচ্ছে নৌকা বাইচ দেখতে, যদিও ভালোই লাগতেছিল ব্যাপারটা, অনেক এনজয় করতেছিলাম। তারপরে এই খুশিতে গ্রামের চাচাতো ভাই আবার একটু নাচা শুরু করতেছে মোবাইলে ইয়ারফোন ইয়ারফোন লাগায়। আর কালীগঙ্গা নদীতে যাওয়ার সময় এটা চোখে পড়বেই যে ভাইয়েরা মাছ মারতেছে বড়শি দিয়া। তো তারপর পরে আমরা বালির টেক ঢুকে যাই, আর বালির টেক আসার পরে আমরা আবার আরও আগাতেই থাকি। আর এরপর আমরা বহুত দূর চলে আসি, প্রায় ইয়া বরন্ডি চলে আসি আমরা। তো আমি আর আমার কাকা দুজন হলো বসে রয়েছি, খুব ভালোই কাটতেছে আমাদের সময়টা, তো গল্প গুজব করতেছি, অনেক বেশ ভালোই লাগতেছিল। ওই যে গ্রাম্য ভাষায় একটা কথা আছে না, লোহা দেখলে হুগা কামড়ায়, আর ঠিক তেমনই আমারও অবস্থা। ওই ট্রলার দেখলে আমার হাইল ধরবে মন চাইবো, তো আমি একটু হাইলটা ধরলাম। যদিও আপনার কারো যদি ট্রলার লাগে আমার নক করেন, ট্রলার আমাদেরই কাকা লাগে তারই। আর হাইল ধরছি, একটু ভাব টাব নেবো না, সানগ্লাসটা লাগাই ধরছি, বাহ স্টাইলটা সে লাগতেছিল। যদি আমার কাকু একটা হচ্ছে ইয়া শয়তানের বাতি ধরাইতেছে, যাই হোক শয়তানের বাতি ধরানো আর দেখাইলাম না। আর এই জায়গায় যাওয়ার সময় বরুন্ডি থেকে একটা নৌকা দেখা হয়, নৌকাটা হলো যাচ্ছে বাইচের দিকে। আর আমি জানতাম, আমি ভাবছিলাম বাইচটা জামশাহ থেকে অনেক দূরে, তা দেখি না জামশাহী বাইক মানে নৌকা বাইচটা। তো যাই হোক, তো যাইতেছিলাম, ভালোই লাগতেছিল। আর এদিকে আমি আর মাইকেলে দুজনে গান গাইতে গাইতে যাইতেছিলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, আহা কি সুন্দর একটা গান, সেই জমছে আমাদের গানটা, ভালোই লাগতেছিল। আর লঞ্চ আর এই যে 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 কাটারগুলো দেখতে পাচ্ছেন এগুলো ভরা অনেক লোকজন বসে রয়েছে। আর আমরা এদিক দিয়ে যাইতেছিলাম আর মানুষটা বলতেছিলাম এই বাইসে যাবেন নাকি, আসেন ট্রলারে উঠেন। তো তারপর দেখতে দেখতে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাই। আর এদিক দিয়ে নৌকা টৌকা অনেক বক্সের ট্রলার, বেশ ভালোই লাগতেছিল। আর নৌকা বাইচ মানেই তো আনন্দ উল্লাস হই হুল্লা জানেনই। আর নৌকা বাইচ আমাদের মানিকগঞ্জের ভিতরে খুবই হয়। আর আমাদের আমরা এমন এলাকায় থাকি যে এলাকায় খুবই নৌকা বাইচ হয়। আর গ্রামের চাচাতো ভাইরা বক্স পাইছে পাশে একটু তো নাচবই, তো আমরা সবাই একটু নাচতেছিলাম। যদিও আমি নাচছিলাম ভিডিও করার জন্য, জাস্ট ভিডিওটা যাতে একটু ইন্টারেস্টিং হয় এই জন্য, তাছাড়া দ্যাটস অন্য কিছুর জন্য না। আমাদের পাশ দিয়ে হলো আসছিল বক্সের ট্রলারটা, এই ট্রলারগুলোর কারণে আর কি আমরা একটু মানে গান টান একটু ভাবের গানই দিয়েছিল, এই কারণে আমরা একটু ইয়েটা করলাম। আর গানটা আমি দিলাম না, নাহলে কপিরাইট খেয়ে যাবো।
আর আমি আপনাদের আগেই বলতেছিলাম ভোগে নয় ত্যাগেই প্রকৃত সুখ, তাই আমরা সবাই ত্যাগ করতে আসছি।
সব এখন টাঙ্কি খালি করবে নামছে সব, ওই দাও মত আমি উত্তর আইছি আর কি কমু।
তো ত্যাগ ট্যাগ করা শেষ, তারপরে আমরা আবার ট্রলারে উঠে যাই। আর এদিক দিয়ে হলো নৌকা বাইচ দেখার জন্য যাচ্ছিলাম আমরা, আর ওনারা হলো টান দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। তো একটু আপনারা নৌকা বাইচটা এনজয় করেন, যদিও আমরা ভালো মতো দেখতে পারি না, আমরা অনেক দূরে গেছিলাম, যে কারণে জুম করে করে ভিডিও নিতে হয়েছে। মানে এই বাইচটা আমরা মিস করি।
তারপরে বাইক শেষ করে আমরা নেমে যাই নিচে। আর নিচে নামি হলো কিছু খাওয়া দাওয়া করার জন্য। আমি আর ভাই আর হলো লিডার নামি। এই যে ডান পাশে হলো আমার ডান পাশে হলো লিডার, লিডারের সে লাগছিল। তারপর ভাই ব্রাদার সবাই হলো মুরগি নেয় আর ডাকে। তারপর হলো আমরা মুড়ি টুড়ি খাই। তো মুড়িটা মোটামুটি ভালো হয়েছিল, যদিও সবার মাঝে একবারই নিতে পারছি আমি জাস্ট। তো ধন্যবাদ ওদের মুড়িটা খাওয়ানোর জন্য, যাই খাওয়াইছে আলহামদুলিল্লাহ। আর এরপর হলো আমি এদিকে গেলে পরে মানে এগুলো আমার সবচেয়ে ফেভারিট। আমি প্রথমে আমরা নিই, তারপর হলো নিই আম। আর আমটা আমি হলো খাইতেছিলাম, বেশ ভালো লাগছিল, অনেক মজা লাগছে। যদি পাইতাম, মানে আমি ভয়েস দিতেছি না যে আমার জিভে পানি চলে আসছে এরকম। তারপর আমি অনেকদিন ধরে ডিফারেন্ট কিছু ট্রাই করার চেষ্টা করতেছি। আপনারা জানেন আমি যে জায়গায় যে জিনিসটা ফেভারিট আমি ওইগুলো ট্রাই করতে বেশি পছন্দ করি। আর এই কেকগুলো আমি ভালোই দেখছি, আর এটা হলো টেস্ট করার জন্য অনেক ই করতেছি, জায়গায় জায়গায় পাইছি তাই একটু টেস্ট করলাম, মোটামুটি ভালো লাগছে, অতটা ভালো না আবার মোটামুটি লাগছে আর কি। আর যাক, আজকের মতো ভিডিওটা ছিল এই পর্যন্ত। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তারা যারা এখনো ভিডিওতে একটা রিয়াক্ট দেন নাই, এখন একটা রিয়াক্ট দেন, পেজটা ফলো করে দেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের দামি জিনিসের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।